আমরা সকালবেলা চলে আসছি আমাদের পশুর নদীর তীরে। এ হচ্ছে আমাদের নদী, পশুর নদী। এই নদী থেকে অনেক ইলিশ মাছ ধরে মানুষজন। দেখেন ওই যে নদীতে ট্রলার যাচ্ছে, এগুলো সব হচ্ছে ইলিশের ট্রলার। অনেকে ধরে নিয়ে চলে আসছে যে নদীতে ট্রলার, এই যে এনারা মাছ ধরে নিয়ে চলে আসছে, অনেকেই যাচ্ছে মাছ ধরার জন্য। এই নদীর মাছগুলো বেশ স্বাদেরই হয় মোটামুটি। এই যে হচ্ছে মোংলা হচ্ছে এইদিকে, এই নদী দিয়ে হচ্ছে আপনার মোংলার দিকে যাওয়া যায়, মোংলা বন্দর। আর এইদিকে হচ্ছে সেই খাদ্য গুদাম, ওই যে এখান দেখা যায় আমাদের এখান দিয়ে। এখান দিয়ে অনেক বড় বড় জাহাজও চলাচল করে এই নদী দিয়ে। আর আমার একদম ওই পাশে হচ্ছে করমজল, সুন্দরবন, যেখানে বাঘ হরিণ সব আছে। ওই যে অনেকেই আসে পর্যটকরা এখানে ঘুরতে, জায়গাটা অনেক সুন্দর। দেখেন শান্ত নদী, এই নদীতে অনেক মানুষ মাছ ধরে, জীবিকা নির্বাহ করে। বর্তমানে ইলিশ খুব ভালোই পাওয়া যাচ্ছে আমাদের এই পশুর নদীতে। আমি মাঝে মধ্যে ইলিশের ভিডিও দিচ্ছি। বেশ ছোট ইলিশগুলো 500 550 করে, আর বড় যেগুলো ইলিশ মাছ সেগুলো হচ্ছে 1500 1600 টাকা করে দাম। নদীর ইলিশ একদম টাটকা, আমরা একদম ভেজাল মুক্ত ইলিশ মাছ খাইতে পারি। আমাদের বাড়ির পাশে হচ্ছে নদী, পশুর নদী। ওই সব ছোট ছোট নৌকাগুলো সব জাল ধরতে গেছে ইলিশ মাছ, সব ইলিশের। এখন ইলিশের সিজন, তাই ইলিশ মাছটা আমাদের এখানে বেশ জনপ্রিয় এই জায়গার ইলিশটা।